সম্মানীয় কো মেন্টর বিশ্বজিৎ দাস মহাশয়, সভামঞ্চে উপস্থিত আছেন মাননীয় প্রধান পাল্লা গ্রাম পঞ্চায়েত এবং প্রাক্তন সহসভাপতি বনগাঁ পঞ্চায়েত তৎসহ দুয়ারে সরকারের ক্যাম্প চলছে। আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন, আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্য সরকারের এই যুগান্তকারী প্রকল্প, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আজ পর্যন্ত কেউ ভেবে উঠতেই পারেনি, সেরকম একটি অভূতপূর্ব প্রকল্প আপনাদের পাড়াতে নেমেছে, অর্থাৎ আপনাদের বুথে। তাহলে আপনার পাড়াতে যে সকল সমস্যা রয়েছে তার সমাধান কিন্তু আজকের দিনে আপনারাই করবেন। কি কি সমস্যা থাকতে পারে? আপনার পাড়াতে যদি ড্রেনের সমস্যা থাকে, তাহলে ঢাকনাযুক্ত ড্রেনের আজকে প্রস্তাব এই সভা থেকে রাখতে পারেন। আপনার পাড়াতে রাস্তাঘাট যদি অতিবর্ষণে ভগ্নদশায় থাকে, রাস্তাঘাট সংস্কার করতে পারবেন এবং পাড়ার গলিতে গলিতে ইটসলির ঢালাই রাস্তা এগুলো করতে পারবেন। আপনারা যদি মনে করেন আপনাদের গ্রামে বৃক্ষরোপণের প্রয়োজন রয়েছে, আপনাদের রাস্তার দুধারে আপনার বুথে বৃক্ষরোপণ করতে পারেন। আপনারা যদি মনে করেন যে আপনার পাড়াতে বিশুদ্ধ পানীয় জলের অভাব রয়েছে, আজকের এই সভা থেকে পাড়ার যারা সুনাগরিক, আপনাদের বুথের যারা সুনাগরিক, তারা বিশুদ্ধ পানীয় জলের আজকের এই সভা থেকে প্রস্তাব রাখতে পারেন। সর্বোপরি আপনারা নথিভুক্ত করতে পারবেন এবং অল্প দিনের মধ্যে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি হয়ে একদম নির্দিষ্ট প্রসেসে কাজকর্মগুলো শুরু হবে। আপনাদের সকলের উদ্দেশ্যে বলা, আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্য সরকারের যে যুগ উপযোগী প্রকল্প, প্রত্যেকটি বুথে দশ হাজার, একটা বুথে না, দশ, প্রত্যেকটি বুথে দশ লক্ষ টাকা আর্থিক অনুদান, এবং এই দশ লক্ষ সম্পূর্ণরূপে আনটাইড ফান্ড।
আনটাইড ফান্ড, যে ফান্ডের আপনারা ইচ্ছা খুশি খরচ করতে পারেন, পাড়ার মানুষ সিদ্ধান্ত করবেন তাদের এই কাজটা দরকার, সেই কাজটা বাস্তবে রূপদান হবে। এই জন্য এলাকার সর্বস্তরের সুধী গণতন্ত্র প্রিয় নাগরিককে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পে আপনাদের প্রস্তাব নথিভুক্ত করবার জন্য আমরা বনগাঁ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে অনুরোধ করছি। উল্লেখ থাকে পশ্চিমবাংলায় আশি হাজার বুথ রয়েছে, একটা দুটো বুথ নয়। এই আশি হাজার বুথের প্রত্যেকটি বুথে দশ লক্ষ করে অর্থ রাজ্য সরকার অনুমোদন করেছে। এই জন্য সর্বোপরি আপনাদের উদ্দেশ্যে আমাদের যেটা বক্তব্য, আসুন সকলে মিলে আপনার পাড়াকে, আপনার বুথকে সাজিয়ে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন।
যখন স্যাংশন হবে আপনারা কিন্তু দু সাইড দিয়ে জায়গা ছাড়া গন্ডগোল কিন্তু আপনাদেরই মেটাতে হবে। আপনার বাড়ির সামনে দিয়ে যখন যাবে আপনি বলবেন না না আমার বাড়ির সামনে আমি জায়গা জায়গা দেবো না, ও দেয় নাই, ওরটা আগে নাও, এইখান দিয়ে হবে না, ও বেশি দিচ্ছে, ও কম দিচ্ছে। এই গন্ডগোলটা কিন্তু আমরা সবসময় ট্যাকেল করি এবং আমরা ওই গন্ডগোলের মুখে হই, কারণ সবাই বাড়ির সামনে দিয়ে রাস্তা দিতে চায় না। পরে যখন সভাপতি জোর করে সেখান দিয়ে রাস্তা নিতে গেল, সভাপতির নামে কেস ঠুকে দেওয়া হলো যে সভাপতি জোর করে আমার বাড়ির সামনে দিয়ে রাস্তা নিয়েছে। যেটা আমার ঠাকুরনগর কদিন আগে হয়েছে। আমরা মানুষ জলবন্দী অবস্থায়, আমার জেলা পরিষদের সঙ্গে ছিলেন, বিডিও সাহেব ছিলেন, আমরা খাস জায়গার উপর দিয়ে ড্রেন নিয়ে যাচ্ছিলাম, অথচ বিডিও সাহেব যাওয়ার সঙ্গে সঙ্গে তার ভিডিও করছে, আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে। এত কিছু হয় কিন্তু আপনাদের কিন্তু আমি আমাকে যে ধাক্কা মেরেছে সেই জন্য আমি বলছি না, আমি বলছি এইগুলোর সম্মুখীন আমাদের হতে হয়। এই জন্য আপনারা আমরা আসার সঙ্গে সঙ্গে বলছিলেন না ওটা করে দিতেই হবে, অবশ্যই করে দেবে রাস্তা, কিন্তু তার আগে আপনারা কতটা রাস্তা এবং কতটা চওড়া আপনারা ছেড়ে দিতে পারবেন, পরিষ্কার করাতে পারবেন, সেই অনুযায়ী কিন্তু দাদাদেরকে বলবো এই বুথে সবার আগে ওনার নামটা লেখাবেন, ওটা কোথায় রাস্তা সেটা আপনাদের লিখবে, লিখে নিয়ে রাস্তা করার দায়িত্ব আপনাদের, নাম আমরা লিখে নিয়ে যাবো, স্যাংশন হলে করার দায়িত্ব কিন্তু আপনাদের। কারণ সবসময় আমরা এই সম্মুখীনটাই হই, চওড়ায় কেউ জায়গা ছাড়তে চায় না, লম্বায় আমার বাড়ির সামনে দিয়ে গেল কেন, এই জিনিসগুলো সম্মুখীন কিন্তু আমাদের হতে হয়। অতএব আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা সর্বপ্রথমে রাস্তা চওড়া কতটা করবেন, লম্বা কতটা হবে সেইটা করে এখানে ম্যাডামদের কাছে লিখে দিয়ে যাবেন এবং জায়গা ছাড়ার ব্যবস্থা করার দায়িত্ব কিন্তু আপনাদের।
প্রধান বলছি, আজকে কি স্টুডেন্ট ক্রেডিট কার্ডের কেউ এসছে? ওর ক্যাম্প শুরু হলো, আর বিদ্যুৎ নতুন কানেকশন বা পুরোনো কোনো বকেয়া কিছু শুরু হবে। কে বলতো?
তাহলে যেগুলো যা যা হয় সঙ্গে সঙ্গে করিয়ে দিতে হবে। বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা ফর্মটা নিয়েছে আজকে কেউ, এবার লিখে তারপর জমা দেবে। পাইনি শস্য বিমা যোজনা, এটা আজকে থেকে চালু হলো। এটা সুবিধা হবে, মানুষ ক্যাম্পে বসে শস্য বিমা যোজনাটা করতে পারবে দুয়ারে সরকারের ক্যাম্পে। আর কৃষক বন্ধুর ফর্মটাও কিছু নেওয়া শুরু করেছে। হ্যাঁ ঠিক আছে, আপনারা করুন। মানে সমস্ত ভাতাটাই এখানে কিছু ফর্ম টর্ম নিয়েছে, এবার জমা করবে। ঠিক আছে, ফর্ম নিয়েছে আর লিখতে গেছে, জমা করবে। আর লক্ষ্মী ভান্ডার তো প্রত্যেকটা ক্যাম্পে মানে সব থেকে বেশি জমা পড়ছে লক্ষ্মী ভান্ডার। মানে লক্ষ্মী ভান্ডার এখনো মনে হয় যৎসামান্য কিছু যাদের বয়স হচ্ছে তাদের আবেদন করছে। তার মানে দুয়ারে সরকারের ক্যাম্পে উল্লেখযোগ্যভাবে লক্ষ্মী ভান্ডারটা আসছে। আর কেউ অন্য ঘরে আছে? সরকারের ক্যাম্পও কিন্তু ভালো চলবে, কারণ এখানে হঠাৎ করে কেউ হয়তো মাথা ঘুরে পড়ে গেল বা কোনো রকম সুবিধা অসুবিধা হলো, তখন তো আপনাদের কি আমার আশার আশা ভরসা, এদিকে আমার এএনএম, মানে সব দিকেই পরিষেবা আছে। আপনারাও ক্যাম্প করেছেন, তার জন্য পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো করে কাজ করুন সবাই মিলে। এখানটা আমাদের অনলাইন হচ্ছে, অনলাইন আপলোড যত ফর্ম জমা পড়ছে। এটা কি ফর্ম আছে? ও মানে কাস্ট সার্টিফিকেট চেকিং চলছে, সুবিধা হয়েছে। তাহলে যদি কিনা এখানে অ্যাপ্রুভ হয়ে থাকে তাহলে আর জমা দিতে হবে না। হ্যাঁ, এই সুবিধাটা হলো। এটা চেকিং এটা কমপ্লিট হয়েছে, তাহলে এই কমপ্লিট হলে ওরা আমার দু কলম দেখাবে। এই কমপ্লিট হলে এটা নিয়ে এসডিও অফিসের তিন তলায় যেতে হবে, এসডিও অফিসের তিন তলায় যেতে হবে, গিয়ে এই চিঠিটা দেখাতে হবে। কিন্তু প্রত্যেকটা ক্যাম্পে ভালো মতো করে ফর্ম জমা পড়ছে। ঠিক আছে, একটু দেখে নেবেন যদি কোনো ফর্ম ফিল আপে ভুল ত্রুটি থাকে। হুম, আর প্রধান তো রয়েছেই সব সময় সঙ্গে। কর্মাধ্যক্ষ ম্যাডাম কোথায়? পাশেই আছে, অসুবিধা নেই। হুম, কিছু ফর্ম ফিল আপ করতে পেরেছে?
ফর্ম তো পড়েনি, কিন্তু বই রিনিউয়াল হচ্ছে।
বই রিনিউয়াল ঠিক আছে, এগুলো করে দেন। মানে কিছু পড়েছে, মিউটেশন একটা পড়েছে, কারেকশন করছে, কারণ অরিজিনালি আমাদের কৃষকরা তো একটু দুপুরের পরপরেই আসেন, কারণ কৃষি এলাকা, সবাই সকালে কাজকর্মে গেছে। একটা পড়েছে, এখন সংখ্যাটা কমে গেছে, তবে যাই হচ্ছে তো সব অনলাইনে।
জমি দলিল কোথায়? কি করে ওয়ারিশন সিস্টেম আছে? না হলে হবে না।
ওটা মাস্ট। তার আপনি চোদ্দ বার জমা দেবেন, চোদ্দ বারই ক্যান্সেল করবে।
দেখে শুনে নিতে হবে। এখানে নেওয়ার পরে তো ওখানে
দাঁড়ান, একটা ছবি তুলে নানবাবু ওঠেন।
কৃষক বন্ধুটা বড় প্রকল্প, কারণ কৃষক বন্ধু আমরা কৃষি নির্ভর রাজ্য, তাতে প্রত্যেকটি কৃষক কৃষক বন্ধুর আওতাভুক্ত হয়েছে। এখন হয়তো অল্প কিছু হ্যাঁ
একটু কোথায় ওইদিকে দাঁড়ান দাদা, একটু ধরুন। হ্যাঁ, আর ওই জমি দলিলটা নিয়ে আসবেন, আর
কিছু নতুন কানেকশনের জন্য পড়লো, দুটো পড়েছে।
তাহলে যেটা ধরে রেকর্ড হয়েছে সেই ফাইলটা আমাকে নিয়ে আসুন, আমি করে দেবো।
আর আঠারো সালের আগে যেগুলো ফিফটি পার্সেন্ট অফ, সেগুলো কি কেউ এসেছে যে করেছে যে আমাদের?
যে রেকর্ড অফিসে রেকর্ড করেছে একটা ফাইল তো দেন,
তুমি তো আছো পুরনো ছেলে, হ্যাঁ ও আমার পাড়ারই ছেলে, আমার এলাকারই ছেলে।
মিঠুন স্যার।
ঠিক আছে, একটু দেখে শোনা করো। ক্যামেরার মধ্যে রয়েছে তো আমি তোমাদের কিছু বললাম, একটা ভালো গল্প মনে ছিল আমার। আছে এই স্বাস্থ্যসাথী শিবির করেছে এবং এই প্রতিবন্ধী সার্টিফিকেটের ব্যাপারটা মানে অনেক ক্যাম্পে এবার আমার চোখে পড়েনি এবং অত্যন্ত অত্যন্ত ভালো লাগলো যে না আপনারা এখানে না এই প্রতিবন্ধী সার্টিফিকেট বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের, এটা কিন্তু বেশ নজর করার মতো। এই আজকে কি এক একটা কেউ জমা পড়েছে? সংখ্যাটা কমে গেছে, কারণ পালস পোলিও হ্যাঁ পালস পোলিও দূরীভূত হয়েছে। খুব আপনাদের ক্যাম্প অত্যন্ত প্রশংসাযোগ্য। যদি কোনো মানুষ আসেন।
ট্যাংরা পঞ্চায়েতের প্রধান এবং আমার পঞ্চায়েত সমিতির কৃষির কর্মাধ্যক্ষ সীমাদি এবং আমার এসসি ডিপার্টমেন্টের আধিকারিক রাধেশ্যামবাবু এবং এই পঞ্চায়েতের সব আধিকারিকরা এবং সর্বসম্মতভাবে আপনারা এই এলাকার জনগণ, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আমরা কি জন্যে আজ এখানে উপস্থিত হয়েছি। দু হাজার একুশ সালে আমরা দেখেছিলাম দুয়ারে সরকার, মানে যেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি সেটা মমতা ব্যানার্জি ভেবেছেন যে মানুষ পরিষেবার জন্য কেন কোনো অফিসে অফিসে ঘুরবেন না। তিনি কি করলেন, তার মস্তিষ্ক প্রসূত এক অভিনব পদক্ষেপ হচ্ছে দুয়ারে সরকার। তিনি কি করলেন, দুয়ার সরকারকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিলেন এবং তিনি যে একুশ সালে যে প্রোগ্রাম চালু করেছিলেন তার নাম দুয়ারে সরকার এবং আজও সেটা চালু আছে। এবং এই দুয়ারে সরকারের প্রোগ্রাম থেকে আমরা কি পেয়েছি? লক্ষ্মীর ভান্ডার পেয়েছি, বৃদ্ধ ভাতা পেয়েছি, বিধবা ভাতা পেয়েছি, মানবিক ভাতা পেয়েছি, কৃষক বন্ধু পেয়েছি, আরো কি পেয়েছি না, পরিষেবা আমরা বাড়ি বসে পেয়েছি। এখন কোনো আধিকারিকের কাছে আমাদের ছুটে যেতে হয় না যে আমরা পরিষেবা কোনো প্রকল্প আছে কি, আমাদের একটু হেল্প করবেন কি না, আপনার দুয়ারে পৌঁছে গেছে সরকার। এমনকি রেশনটাও এখন দুয়ারে পৌঁছে দিয়েছেন মমতা ব্যানার্জি, এবং তার মস্তিষ্ক প্রসূত ওই যে মানুষ রেশন তুলতে দূর দূরান্তে কোনো ডিলারের কাছে নয়, মানুষের দুয়ারে রেশন পৌঁছে যাবে, নির্দিষ্ট দিনে ডিলার দেবে। এটা একমাত্র মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির প্রকল্প, মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত, যা আমরা কোনোদিন কল্পনাও করতে পারিনি। এবং এই বছর এক অভিনব প্রকল্পের চালু করলেন তিনি, আমাদের পাড়া আমাদের সমাধান। আমাদের পাড়া মানে কি না ঘোষপাড়া, দাসপাড়া বা অমুক পাড়া তমুক পাড়া নয়, এটা হচ্ছে আমাদের পাড়া হচ্ছে এখানে আপনার বুথ। আপনার যে বুথ, যে বুথের আপনি ভোটার, সেই বুথে এতদিন ধরে কি দেখেছি আমরা, যে আমাদের মতো জনপ্রতিনিধিদের কাছে আপনারা গেছেন, ভাই বা দিদি বা দাদা আপনারা একটু আমার রাস্তাটা একটু করে দেন, একটু জলের কলের ব্যবস্থা করে দেন, আমাদের একটু আলোর ব্যবস্থা করে দেন, বা আমার আইসিডিএস সেন্টারটা খারাপ হয়ে গেছে বা তার ছাদটা একটু রিপেয়ারিং এর দরকার, সেইটা করে দেন। এগুলো আমরা কাকে বলেছি না, জনপ্রতিনিধিকে। এবার আমরা যে জনপ্রতিনিধিরা, আমাদেরও কিছু নিয়ম কানুন মেনে কাজ করতে হয়। যেমন অনেকের মধ্যে এটাই থাকে যে আমি তো জনপ্রতিনিধি করে পাঠিয়েছি, তাহলে আমার কাজটা কেন উনি করবেন না? প্রধানকে তো আমরা জনপ্রতিনিধি করেছি, তাহলে আমার এই কাজটা। অনেক সময় যেমন আধিকারিকদের আইন মেনে কাজ করতে হয়, ঠিক আমাদেরও সেই সেম আইন মেনে আমাদেরও কাজ করতে হয়। আমাদেরও নির্দিষ্ট পরিমাণে টাকা দিয়ে দেয় এবং সেই টাকাটা বলে দেয় যে এই টাকাটা তুমি রাস্তার জন্য খরচ করতে পারবে, এই টাকাটা তুমি ড্রেনের জন্য খরচ করতে পারবে। আমি রাস্তার টাকা ড্রেনে দিতে পারবো না, ড্রেনের টাকা রাস্তায় দিতে পারবো না। আপনার যদি ড্রেন প্রয়োজন হয়, দেখা গেল আমার খাতে রয়েছে রাস্তা, টাকা পড়ে রয়েছে রাস্তা, যেটাকে সরকারি ভাষায় বলে টাইড আর আনটাইড। আমরা যেটা সরকারি ভাষায় বলি টাইডের টাকা আর আনটাইডের টাকা। টাইডে কি করা যায়? টাইডে করা যায় জলের কল, টাইডে করা যায় ড্রেন। এর বাদে আমি ওই টাকা রাস্তায় খরচ করতে পারবো না, বা রাস্তার টাকার ফলে অনেক সময় দেখা যায় আপনারা দাবি করলেও আমরা সেই দাবিটা পূরণ করতে পারছি না, আইনের বেড়াজালে আটকে যাচ্ছি। কিন্তু এবার মমতা ব্যানার্জি কি করলেন, এক অভিনব প্রকল্প চালু করলেন, সেটা হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান। এটা শুধু আপনার বুথের জন্য নয়, পশ্চিমবাংলায় মোট আশি হাজার বুথ আছে এবং প্রত্যেক বুথে তিনি দশ লাখ টাকা করে, তাহলে আশি হাজার ইন্টু দশ লাখ, এই টাকা তিনি অ্যালটমেন্ট করেছেন এবং এই টাকা তিনি আপনাদের মাধ্যমে, প্রধান বা উপপ্রধান বা আমাদের মতো জনপ্রতিনিধিদের মাধ্যমে এর টাকা যে কি করে খরচ হবে সেটা তাই তিনি বলছেন না। কারা বলবেন না, জনগণ বলবেন। আপনারা বলবেন যে আপনাদের টাকা আপনাদের বুথে কোন প্রকল্পে সেটা কাজে লাগবে। সেটা জলের কল হতে পারে, সেটা রাস্তা হতে পারে, সেটা ড্রেন হতে পারে, সেটা আইসিডিএস সেন্টার হতে পারে, সেটা কোনো স্কুল মেরামতির জন্যও হতে পারে, এবং সেটা আপনারা ঠিক করবেন। এবং আলো হতে পারে, বাতি স্তম্ভ, মানে প্রত্যেকবার একটা জিনিস দেখবেন পুজোর আগে বা কোনো বড় প্রোগ্রামের আগে, বিশেষ করে পুজোর আগে আমরা বলি প্রধান সাহেবদের গিয়ে যে আমার বুথে কতগুলো লাইট দেবেন, তাহলে সেই সমস্যাটারও সমাধান দিদি দিয়ে দেখিয়ে দিয়েছেন। আপনি আপনার বুথে টাকায় যে দশ লাখ টাকা এসেছে সেই টাকায় আপনি ধরতে পারেন যে আমি এতগুলো পোস্টে লাইট লাগাবো। সেটা কি লাইট? সেটা হচ্ছে সোলার লাইট। বা আমার মোড়ের মাথায় আমি একটা তিন কি চার লাখ টাকা খরচে একটা বড় হাইমাপ সোলার লাগাবো, সেটা আপনি আজকে ঠিক করে দিতে পারেন। এবং আপনারা যেটা প্রস্তাব দেবেন সেই প্রস্তাবটা রাধেশ্যামবাবু আগেই বলেছেন দশ লাখের বেশি হতেই পারে, এবং সেটা প্রায়োরিটি থাকবে যে আপনি যেগুলো চেয়েছেন সেইগুলোর কোনটা আগে দরকার সেটা আগে করা হবে। এবং আপনারা যে দশ লাখ টাকার যে প্রকল্পটা দিয়েছেন, প্রকল্পগুলো, সেটি আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনি কমপ্লিট দেখবেন আপনার রাস্তা, আপনার জলের কল বা আপনার স্কুলের মেরামতির আপনি এখানে যা দিয়ে যাবেন তার থেকে প্রায়োরিটি বেসে, মানে কোনটা আগে করা দরকার সেই অনুযায়ী আধিকারিকরা নেবেন এবং প্রত্যেকটাই হবে। এবং সেই নেওয়ার পরে সেটা প্রায়োরিটি বেসে সেই কাজটি আগে পরে করা হবে। কিন্তু যত আগে পরেই করুক, মুখ্যমন্ত্রী টাইম বেঁধে দিয়েছে আমাদের মতো প্রশাসনিক লোকেদের কাছে বা জনপ্রতিনিধি যারা এর মধ্যে যুক্ত আছেন তাদের কাছে টাইম বেঁধে দিয়েছেন আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে বিডিও সাহেবকে এই যে রাস্তা কমপ্লিটের যে কাগজটা শো করে দিতে হবে দপ্তরে, মানে স্টেট গভর্নমেন্টকে দিয়ে দিতে হবে। ফলে আপনারা এটা নিশ্চিন্তে থাকুন, এটি আগামী ফেব্রুয়ারির মধ্যে আপনাদের এই কাজ কমপ্লিট হয়ে যাবে। উনি বলছেন ইমপ্লিমেন্ট হবে দু মাস, মানে দু মাসের মধ্যে কাজ চালু হয়ে যাবে, কিন্তু চালু শুধু না, আগামী ফেব্রুয়ারির মধ্যে আপনার এই কাজ শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে এই কাজ। ফলে মুখ্যমন্ত্রীর এক অভিনব প্রচেষ্টা এবং আপনারা স্বতঃস্ফূর্তভাবে দলমত নির্বিশেষে এতে যোগ দিন এবং আপনার পাড়ার যে সমস্যা সেটার সমাধান আপনি করুন।
এখানে অনাথ দাস নেই, অনাথদার ব্যাংকের বই আর লেবার কার্ডের বই
এবং আগামী দিনে আমরা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো একটা হাততালি দিয়ে যে তিনি এই অভিনব প্রকল্প আমাদের দুয়ারে দুয়ারে পৌঁছে দিয়েছেন।
আর পঁচিশ টাকার বইটা আর হচ্ছে সত্তর টাকা নিয়ে পাঠিয়ে বাবু টাকা জমা দেওয়ার জন্য, আগের দিন দেয়নি,
আপনারা একটু মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে হাততালি দিন যে এমন এক মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী এর আগে পশ্চিমবাংলা কেন ভারতবর্ষ পেয়েছে কিনা সন্দেহ, কেন উনি সবসময় মানুষের কথা ভাবেন, আমাদের মেয়েদের কথা ভাবেন, সবার কথা ভাবেন, ভেবেছিলেন বলে লক্ষ্মীর ভান্ডার করেছিলেন।
মনে করে পাঠিয়ে দিও।
এবং আজ মানুষের তিনি এটা বলেছেন যে আমাদের মানুষ আমাদের প্রতিনিধি করে পাঠিয়েছে, সেই মানুষ ঠিক করুক, কেন জনপ্রতিনিধি মানুষের দ্বারা পরিচালিত, মানুষ জনপ্রতিনিধির দ্বারা পরিচালিত হবে না। জনগণ স্বতঃস্ফূর্তভাবে তার বক্তব্য রাখবেন এবং সেটাই আজ এখানে লিপিবদ্ধ হবে এবং আগামী ফেব্রুয়ারি মাসে সেটি কমপ্লিট হয়ে যাবে, সেই রাস্তা বা জলের কল বা আপনারা যা দেবেন। এবং আগামীতেও আশা করি আপনারা মুখ্যমন্ত্রীর পাশে থাকবেন, এমন এক মানবিক সরকারের পাশে থাকবেন এবং আপনাদের স্বতঃস্ফূর্ত মতামত দেবেন। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।
রয়েছেন আমার আধিকারিকবর্গ, সামনে আপনারা যারা রয়েছেন পাড়ার সকলে, সকলকে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে দু একটা কথা বলি। আপনারা সকলেই জানেন, আগে একবার স্কিম নিয়ে চলে এসেছে। আপনারা সকলে জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যে দশ লাখ টাকা করে পাড়াতে দিয়েছে, তিনটে পাড়া নিয়ে একটা মিটিং, এখানে অবশ্য একটা একটা করে পাড়া হচ্ছে। তো সেই দশ লাখ টাকায় আপনারা যে সমস্ত রাস্তাঘাট বলেন, লাইট বলেন, ড্রেন বলেন, যেটা আপনারা প্রপোজাল দেবেন, নিয়ে আপনারা প্রপোজাল নিয়ে এসছেন এবং দাঁড়িয়ে সকলে যে বলবেন, পার্টি বলবেন যে যে প্রপোজাল আপনাদের আছে সেটা দেবেন। দিয়ে আমি একটা কথা বলবো, আপনারা কলের প্রপোজাল দেবেন না, কারণ একটা কল করতে গেলে দশ লাখ টাকায় খরচা হয়ে যাবে। সেখানে ছোটো ছোটো ঢালাই রাস্তা হোক, ড্রেন হোক, লাইটের ব্যবস্থা হোক, এগুলো ছোটো ছোটো জিনিস আপনারা দেন, তাতে দেখবেন দশ লাখ টাকাটা কার্যকরী হবে। যদি বলেন যে আমার পাড়াতে একটা কল পুঁতে দেন, তাহলে দেখবেন এই দশ লাখ টাকাটা ওই কলের কাজেই লেগে যাবে। অতএব ছোটো ছোটো রাস্তাঘাট, ড্রেন, লাইট এগুলো আপনারা দেন, তাতে দেখবেন পাড়ার যে সমস্ত সমস্যা আছে সেই সমস্যার সমাধান আপনারা এখানে বসে করতে পারবেন। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী যেগুলো আমরা অ্যাকশন প্ল্যান আমাদের অঞ্চলে দেওয়া হয়, আমাদের পঞ্চায়েত সমিতিতে দেওয়া হয়, জেলা পরিষদে দেওয়া হয়, তাতে কল এবং বড় বড় রাস্তা সেখানে ধরা থাকে ওই অ্যাকশন প্ল্যানে। অতএব এখানে এই পাড়ায় সমাধানে ছোট ছোট জিনিস আপনারা দিলে, রাস্তা, ড্রেন, লাইট, এই সমস্ত ছোট্ট ছোট্ট জিনিস আপনারা দিলে, বিশেষ করে ঢালাই রাস্তাগুলো, এই সমস্ত জিনিস যদি আপনারা দেন সেটা কার্যকর থাকবে এবং এগুলো প্রায়োরিটি অনুযায়ী আপনাদের কাজ হবে। এবং এখন চারিদিকে ব্লক ভর্তি, আমাদের পঞ্চায়েত সমিতি আগেই পাড়ার সমাধানের কাজ কমপ্লিট করতে, কিন্তু সেটা সম্ভব হবে না, কারণ চারিদিকে আপনারা জানেন যে বৃষ্টির জলে সারা মানে গাইঘাটা অঞ্চল জলমগ্ন। সেই জন্যে এখন এই সমস্ত রাস্তা করা সম্ভব না এবং জল টেনে আসলে আমরা অবশ্যই তাড়াতাড়ি তড়িঘড়ি করে আমাদের যারা আধিকারিকরা আছেন তারা নিশ্চয়ই ওই সমস্ত পাড়ার যে সমস্ত সমস্যা তার সমাধান তারা করবে। কথা বলে সকলকে আর একবার শ্রদ্ধা প্রণাম ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এছাড়াও আপনারা সর্বোপরি এই এলাকার জ্ঞানী গুণীজন সবাইকে ধন্যবাদ জানিয়ে।
পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের
নমস্কার। আমাদের সমাধান থেকে থেকে এই সর্বপ্রথম ভারতবর্ষে এরকম একটা প্রকল্প নিয়ে এসেছেন উনি। আমাদের এই আজকের পাড়া আজকের সমাধান এই সভায় আমাদের এখানে উপস্থিত আছেন জয়েন্ট বিডিও এবং আমাদের ব্লকের অন্যান্য আধিকারিকরা আছেন, আমাদের পূর্ত ও পরিবহন মল্লিক আলী, শিক্ষার কর্মদক্ষ আছে ব্রজগোপাল দা, আর বিশেষ সমাজসেবী আছে মনিতোষ দা এবং সর্বোপরি আপনারা আছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই আমাদের পাড়া আমাদের সমাধান, তিনি এই প্রকল্পটা নিয়ে এসেছেন কেন সেটা সবার আগে আমাদের জানা দরকার। আমরা এতদিন ধরে আমাদের যে ডেভেলপমেন্টের কাজ করার সুযোগ আছে, এখানে সবাই উপস্থিত আছেন, আপনারা আপনাদের পাড়ায় কি কি কাজ করতে পারবেন আমাদের জয়েন্ট বিডিও আপনাদেরকে।
একটু শুনুন, সভাপতি ম্যাডাম পুরো বিস্তারিতভাবে আমাদের পাড়া আমাদের সমাধান এখানে কি হবে সেটা উনি বলবেন। ওনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই সভার পক্ষ থেকে। আমি একটু বল সমাধান, এটা দুই আগস্ট থেকে শুরু হয়েছে, তিন নভেম্বর পর্যন্ত।